প্রথমে তো একটা ভিডিও আপনারা দেখছেন, তো এই ভিডিওটার বিষয়ে আপনাদেরকে আমি একটু বলি যে আসলে মূল কাহিনীটা কি। এই যে আমরা টাকা দিয়ে যে চিংড়ি মাছ কিনা খাইতেছি, আসলে আমরা কি চিংড়ি মাছ কিনা খাইতেছি এটা কি আপনারা জানেন? এইটা যদি জানেন আপনার চোখ তো পুরো চড়ক গাছ উইটা যাইব। যে মানে আমরা মনে করতে যে ফ্রেশ চিংড়ি মাছ কত লাল, এটি মনে হয় সাগরের মাছ। হ্যাঁ, সাগরের মাছকে মনে করেন যে আমাদেরকে কি খাওয়াইতেছে। আসুন আপনাদেরকে প্রথমে আমি একটা ভিডিও দেখাই, ভিডিও দেখে তারপরে বুঝতে পারবেন যে আসলে আপনারা কি খাইতেছেন টাকা দিয়ে কিনা। তাহলে চলুন ভিডিওটা দেখানো যাক।
কি লাভ যে খাইয়ে না। বাসা মাছ হত করে লাভি।
ভিডিওটা তো আপনারা দেখলেন, এখন বলেন যে আপনারা টাকাটা কি কিনা খাইতেছেন। দেখেন, বেশ কিছুদিন আগে আমি আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম যে পোলার চাইলের নামে আপনারা কি কিনা খাইতেছেন। এই যে ভ্যান গাড়ির ভিতরে 80 টাকা 70 টাকা করে পোলার চালগুলো বিক্রি করে, পোলার চালগুলোর ভিতরে ওরা কি করে, আলাদা একটা মেডিসিন, যেটা গ্রান, মানে ওই যে কালিজিরা পোলার চাল, চিনিগুড়া পোলার চাল, মানে একটা গ্রান, মানে ওই ভ্যান গাড়িটা যদি আপনার পাশ দেওয়া যায় দেখবেন যে গ্রানে একদম পুরো ভরপুর, এত মাখামাখি। এই গ্রানটা আসে কই থেকে? একটা মেডিসিনের মাধ্যম থেকে আসতো। তো সেই ভিডিওটা আপনাদেরকে আমি দেখাইছিলাম, ওই ভিডিওটা প্রচুর পরিমাণের ভাইরাল হয়েছিল, প্রচুর পরিমাণের ভিউ হয়েছে, প্রচুর পরিমাণের রিয়েক্ট আসছিল। তো এই যে এখন চিংড়ি মাছগুলো আপনারা দেখলেন, এখন আপনারা বলেন যে আপনারা টাকা দা কিনা কি চিংড়ি মাছ খাইতেছেন। এই যে চিংড়ি মাছের ভিতরে যেই কেমিক্যাল রংটা মিশানো হইতাছে, এই রংটা কেমিক্যালটা হইছে আপনার চিংড়ি মাছটারে বেশি একটা নরম করতে দিব না। চিংড়ি মাছগুলা দেখতাছেন, এই চিংড়ি মাছগুলোর ভিতরে যে মেডিসিনটা মিশানো হইতাছে, যে রংটা ব্যবহার করা হইতাছে, এটা কিন্তু ক্ষতিকারক একটা রং। এটা কিন্তু বিষ বললেই যায় এটারে, কারণ ক্ষতিকর যে জিনিস সেটা তো বিষ ছাড়া কোনো ক্ষতিকর জিনিস হইতেই পারে না। তো এটা যে মিশাইতেছে, এটাতে মিশানোতে কি হবে, আপনার দেখা যাবে যে চিংড়ি মাছটা টাটকা থাকবে, মানে তত একটা নরম হবে না। আর এছাড়া মনে করেন যে আপনাকে বলে বুঝাইতে পারবো যে এটা সমুদ্রের চিংড়ি, হ্যাঁ সাগরের চিংড়ি, এটা এই হচ্ছে কি অবস্থা। তো দেখেন, ব্যবসা সবসময় হালাল একটা জিনিস, এই হালাল জিনিসটারে আমরা এরকম ভাবে ইয়া করতেছি, এটা হারাম হয়ে যাইতেছে গা। মানে মানুষের সামনে ওপেনলি তারা রং মিশাইতেছে মাছের ভিতরে। চিন্তা করছেন, চিন্তা করা যায়। আবার যদি এই মাছটা যদি ওরা আবার খাইতে বলেন যে এই রংটা মিশাইতেছে, ওরা আবার খাইতে বলেন, ওরা আপনি হাজার মাইরা ওরা খাওয়াইতে পারবেন না, এটা ওই খাইবো না। ওই ডিরেক্টলি কইবো আমি এটা খাই না, আমি এই মাছ খাই না, আমি মাছই খাই না কইব। ব্যাপারটা বুঝছেন? ওই খাইবো না এই কারণে, কারণ ওই জানতাছে যে এটা বিষ মিশাইতাছে, আমি এটা মরণ বেদিকে একটা জিনিস মিশাইতাছি, মেডিসিন মিশাইতাছি, এটা খাইলে আস্তে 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 মৃত্যু অবধারিত। ব্যাপারটা বুঝছেন? তো ও সেই কারণে এই মাছটা জীবনে খাবে না।
যে জিনিস আমি নিজে খাইতে পারুম না, ওই জিনিস আমি কেন মানুষকে খাওয়াবো? আমার জীবনের একটা মূল্য আছে, ওদের জীবনের কি কোনো মূল্য নাই? মানে আমি আমার মার গর্ভের থেকে আসছি আর ওরা কলা গাছে সমুদ্রের পানি দিয়ে ভাইসে আইছে, এরকম কিছু আপনারা বুঝাইতে চাইতেছেন। তো আপনারা যারা ব্যবসায়িক আছেন, যারা এই সমস্ত দুই নাম্বারি কার্যকলাপগুলো করেন, আল্লাহর হস্তে এগুলা বাদ দেন। একদিন মরতে হবে, মরার পর কিন্তু হিসাব আপনার ঠিকই দিতে হবে। আর এই টাকা পয়সা ইনকাম করে কি করবেন? এই টাকা পয়সা ইনকাম করে কি করবেন? আজকে মরলে কালকে দুই দিন, এই টাকা কার লাগে রেখে যাবেন? আপনার ফ্যামিলি, আত্মীয় স্বজন, এই যে আপনার বাচ্চা কাচ্চারা খাইবো। যদি এরা মানুষের মতন মানুষ হয় তাইলে মনে করেন যে এই টাকাগুলা কাজে লাগবো, আপনি কবরে বয়ে থেকে সব পাইবেন। আর যদি এটি অমানুষের বাচ্চা হয় তাইলে মনে করেন যে আপনি কবরে বয়ে থেকেও গুনাহের ভাগীদার হইবেন। কারণ কি, আলেমের ঘরে আলেমই হয়, জালেমের ঘরে কিন্তু আলেম হয় না। আপনি খারাপ, আপনার পোলাপাইন যে ভালো হইব এর কোনো গ্যারান্টি নাই। ব্যাপারটা বুঝতে পারছেন? তো আপনারা এই সমস্ত কাজের থেকে দূরে থাকবেন। ব্যবসা হচ্ছে একটা হালাল জিনিস, হালাল জিনিস হালালের মতন রাখেন। আর প্রচুর পরিমাণের ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে এই ভিডিওটা গিয়ে পৌঁছায়। যারা চিংড়ি মাছ খায় সাবধানে যত হয়ে যায়। আপনারা জানেন যে চিংড়ি মাছের ভিতরে জেল ভরে, আপনারা বড় বড় গলদা চিংড়ি যেগুলারে বলে, এগুলার ভিতরে ওরা জেল ঢুকায়। কেন রে ভাই? তোদের ওজনে কেন বাড়াইতে হইব? তোরা তো ওজনে বাড়ায় আনস নাই, তাইলে তোরা আমাদের কাছে বিক্রি করে কেন বাড়ায়া? এই কথাগুলো বলতে গেলে গাইস খারাপ। তো আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। এই সমস্ত অসাধু ব্যবসায়িক যারা আছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।